কলকাতার প্রাচীন পুজো হল বাগবাজার সার্বজনীন দুর্গাপুজো। এবছর ১০৫তম বর্ষে পদার্পণ করতে চলেছে এই পুজো। বহুদিন ধরেই কলকাতার নামকরা বিভিন্ন পুজো থিম পুজোয় মেতেছে। তবে হাতে গোনা যে কয়েকটি পুজো সাবেকি আনা পুজো করছে, তার মধ্যে অন্যতম হলো এই বাগবাজার সার্বজনীন পুজো। পুজো উদ্যোক্তাদের দাবি, এখানকার থিম পুজোর থেকে সাবেকিয়ানা পুজো অনেক ভালো, তাই তারা থিমের জোয়ারে গা না ভাসিয়ে সাবেকিয়ানায় আঁকড়ে রয়েছে। বাগবাজার সার্বজনীনের পুজোর পরতে পরতে জড়িয়ে রয়েছে ইতিহাস। জানা গিয়েছে, জাতীয়তাবাদী আন্দোলনের প্রেক্ষাপটে এই পুজোর সূচনা। নেতাজি সুভাষচন্দ্র বসু, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তারপরে বিভিন্ন যারা ব্যক্তিত্বরা রয়েছেন এবং তার সঙ্গে বিশিষ্ট ব্যক্তিরা এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছেন।
105 বছরে পুজো পদার্পণ করে।
এবারে এবারে কি ভাবনা রয়েছে আপনাদের?
হ্যাঁ, দেখো, ভাবনা বলতে আমাদের তেমনভাবে কিছু হয় না, তবে একটা পুরাতন রাজবাড়ি তৈরি করবার চেষ্টা করছি। 100% সাধারণ মানুষকে বলবো সচেতন হতে, একটা দুঃখজনক ঘটনাকে নিয়ে রাজনীতি না করতে, যদি কখনো কেউ জিজ্ঞাসা করে।
থিম নাকি সাবেকিয়ানা, মানে কোনটাকে?
সাবেকিয়ানা, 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 সাবেকিয়ানা।